কালকে দেশ রক্ষা, দেশের অস্তিত্ব রক্ষা এবং রাজাকারের বাচ্চাদের উচিত শিক্ষা দেওয়ার দিন। গোপালগঞ্জবাসীদের দিকে সারা দেশ তাকিয়ে আছে। কালকে অস্তিত্বের লড়াই এবং রাজাকারদের শাবকদের মাটির সাথে মিশিয়ে দেওয়ার লড়াই, দেশের মানচিত্র রক্ষা লড়াই, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই, দেশের স্বাধীনতার মান অক্ষুণ্ণ রাখার লড়াই। তাই আমি বলবো, এই সমন্বয়ক যতগুলো আছে, সারজিস হাসনাতের টুকাইয়ের বাচ্চারা যারা আছে, ভাড়া করা লোক নিয়ে ওইখানে যাবে কালকে। ওদের সাথে কেউ নাই, আপনারা মাথায় রাখবেন, ভাড়া করা লোক নিয়ে যাবে কালকে গোপালগঞ্জে। যদি যায়, যদি এই স্পর্ধাটুকু তারা বজায় রেখে যায় কাল কালকে পর্যন্ত। আমি আমি জানি না ওরা কি যাবে, আসলে কি যাবে না হুক্কা আওয়াজ মারছে, এটা এখনো ক্লিয়ার না, বাট নিউজ হয়ে গেছে অলরেডি। তার মানে ওরা যাওয়ার সম্ভাবনা, গেলেও যেতে পারে, কিন্তু গেলে এদেরকে কি করবেন ছাত্রলীগের ভাইরা, কি করবেন, কিভাবে কি করবেন, সেটা প্রকাশ্যে বলার কোনো প্রয়োজন আমি মনে করছি না। তাই এদেরকে এমন শিক্ষা দিবেন যে তারা জীবনে আর এই দুঃসাহস দুঃসাহস যাতে দেখাতে না পারে, সেই শিক্ষা আমি চাই। আমি চাই কালকে বাংলাদেশ থেকে সারজিৎ সারজিস যদি যায় কালকে, এটা পাস্ট হয়ে যাবে, ইতিহাস হয়ে যাবে এই নামটা, বাকিটা বুঝে নেবেন। তাই কালকের জন্য সকল মুজিব সৈনিকরা প্রস্তুতি নাও। এই রাজাকার বাচ্চাদেরকে, একাত্তর একাত্তরের পীড়িত শক্তির বাচ্চাদেরকে রুখে দাও। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে।